হ্যালো গাইস, কেমন আছো? সবাই ভালো আছো, বুঝতেই পারছো আজকে কোথায় আছি। তো অনেকদিন থেকে ভিডিও দিইনি, আজকে আবার একটা ভিডিও দেবো, কন্টেন্ট খুঁজে পাইনি। তো আজকের কন্টেন্ট হচ্ছে এমনই একটা আইডিয়া দিব, যদি করতে পারো অনেক লাভবান হবে আর নিজের ঘরেরও বহুত কিছু প্রফিট হবে। তো কারো যদি এরকম পড়ে থাকে, তো পিছন দিকে সবাই দেখে হয়তো বুঝে গেছে, কুল, হাইব্রিড কুলের বিজনেস তোমরা যদি করতে পারো বিরাট প্রফিটেবল বিজনেস একটা। তো প্রায় দু বিঘার মতো আছে এইখানে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাবো কেমন কি হচ্ছে না হচ্ছে। আমি তো ধান চাষ করেছি, আমার বাকি জমিগুলো ভাবছি আমিও কুল লাগাই দেবো, কারণ প্রায় চার বিঘার মতো ধান চাষ লাগাচ্ছি, আর যেগুলো পড়ে থাকে প্রতি বছর হবে। তো পুরো আপেল কুল বলতে বলা যেতে পারে। এই কুলটা এমনই একটা কুল, বিরাট টেস্টি এবং বিরাট প্রফিটেবল বিজনেস, তোমরা যদি করতে পারো বিরাট। তো এইখানে দু বিঘার মতো আছে, দু বিঘায় পুরো চাষ করা আছে। এটাই অলরেডি এর দেড় দু লাখ টাকা হয়ে গেছে, প্রায় এক লাখের উপরে হয়ে গেছে, ঠিক আছে। তো আমি অতটা হিসাব দিই নাই। এখন কুল সত্তর টাকা কিলো করে যাচ্ছে, আর পার গাছ থেকে অন্তত পনেরো কিলো বাইরে হবে। আর এখানে যে গাছ আছে প্রায় দুশো তিনশো পিস গাছ আছে। তোমাদেরকে দেখাবো ভিডিওটা, তোমরা দেখতে থাকো কী হারে কুল ধরেছে, ঠিক আছে। তো এটা ইয়ার আশা করি আমি কতদিন জানি নাই, তবে আমি যতটা জানি যে এটা ইয়ার সেকেন্ড ইয়ার হতে পারে, কারণ গাছের ক্যাপাসিটি দেখে বোঝা যাচ্ছে সেকেন্ড ইয়ার কি থার্ড ইয়ার হবে। তো কুল যেটা ধরেছে মারাত্মক ধরেছে, তোমরাকে দেখাচ্ছি, খুবই মিষ্টি এবং আপেল, আপেল যেরকম দেখতে হয় সেরকমই কুলটা, ঠিক আছে। তো এই হচ্ছে সেই কুল বাগান, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে কুল, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ পুরো, ঠিক আছে। দেখো গাইস, এই হচ্ছে কুল, ঠিক আছে। কুলটা পুরো সলিড ধরে আছে, দেখছো। এই হচ্ছে কুল, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে সেই কুল। তোমরা যদি কেউ এরকম বিজনেস করতে পারো খুবই লাভ, ঠিক আছে। এমনকি ভিডিওটা আনছি এই কারণেই, তোমরা যারা যাদের জমি পড়ে আছে কিংবা পড়ে রয়েছে তারা ওই এই আইডিয়াটা নিয়ে কাজ করতে পারো, কারণ এটা একটা বিরাট। আর এইখানে থাকে রাইতে কিংবা দিনে মন গেলে উঠে দেখতে থাকে কেউ তুলছে না কী করছে, ঠিক আছে। এই হচ্ছে কুল, প্রতি গাছে প্রায় নাই নাই করে ধরে রেখেছে পাঁচ সাত কিলো করে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কীভাবে কী করছি না করছি। এই দেখো কুলের সাইজটা দেখো, খালি সাইজটা, এখন এটা পাকেনি, এটা কাঁচাতে আছে, ঠিক আছে। এটা দেখো পুরো, ঠিক আছে। যদি ইয়ে করতে চাও দেখো গাইস, কেউ নিতে চাও পাঁচ পঞ্চাশ তিরিশ কিলো যোগাযোগ করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। এই হচ্ছে কুল, ঠিক আছে, পুরো লেভেলের, ঠিক আছে। তো তোমরা দেখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই হচ্ছে কুলের বাগান, পুরা দু বিঘার মতো আছে, দু বিঘা, পুরা দু বিঘা, ঠিক আছে। আমি পুরো জঙ্গলে আছি, এই দেখো, ঠিক আছে, পুরা।
দু বিঘা দু বিঘা তো চাষ করেছে। এই দেখো কুল পুরো ধরে লাল হয়ে আছে, পুরো দেখে নিলে পুরো অবাক হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো কুল, ঠিক আছে, পুরো পুরো প্রত্যেকটা নিচে নিচে ইয়ে তুলতে একটু সমস্যা, কিন্তু প্রফিটের বিজনেস তো কোনো অসুবিধা নাই। যদি তুমি প্রফিটেবল বিজনেস করতে চাও তো তাহলে তোমাকে এরকম মানে একবার করার পরে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে, প্রতিটা গাছে মিনিমাম চল্লিশ কুড়ি কিলো তো বেরাবে বেরাবে, ঠিক আছে। আর বড় গাছ হলে তিরিশ কিলো চল্লিশ কিলো। এ এটা একটা ভ্যারাইটি, ঠিক আছে। প্রতি ধরনের ভ্যারাইটি আছে, ঠিক আছে। এটা যেমন একটা ভ্যারাইটি আমি যেটা তুলেছি, এটা একটা ভ্যারাইটি, এরকম অনেকগুলো ভ্যারাইটি নিয়ে তৈরি, ঠিক আছে। তো দেখো, ঠিক আছে, তো দেখো আরও গাছ আছে আর ইয়ে আরও অনেক কিছু আছে, তো বিস্তারিত পরে দেখা করব, এটা নিয়ে আলোচনা করব। তোমরা জাস্ট এই থিমটা দেখো কীরকম লাগছে, ঠিক আছে।